বটতলা, কাঁচুটিয়া খেজুরতলা আছে না?
হ্যাঁ, খেজুরতলা বটতলা তো শ্বশুরবাড়ি।
হ্যাঁ
তোমার বাচ্চা কি ছেলে না মেয়ে?
হ্যাঁ, মেয়ে একটা আছে।
মেয়ে একটা আছে।
জি, বেশি হয় না, এই 3 বছরে পড়ছে, 3 বছর 15 দিন পড়ছে।
মেয়ের বয়স কত? 3 বছর। আচ্ছা আচ্ছা, তুমি কোথায় গেছিলা?
আমি নাটোরে গেছিলাম ওই খালাদের বাসায়, ওখান থেকে আবার এখানে সদরে ওই যে হরিশপুর ওই যে বাইপাস আছে না?
খালার বাড়ি কোথায়? নাটোরে হরিশপুর বাইপাসে।
হ্যাঁ, করতের মোড়
কখন এই বাইপাসে কখন নামছো তুমি?
বাইপাসে তো কালকে কখন নামছি, তারপরে হ্যাঁ
কালকে নামছো সকাল। তুমি এখানে কখন আসছো? যে এই
এখানে আমি আসছি ওই 8:30 কি 8:45টার দিকে আর কি।
8:30, আচ্ছা 9:30, 9:30, 8:45, 8:30 8:45টার দিকে তুমি এই বনপাড়া পৌরসভার যে আমিন হাসপাতালের সামনে যে স্কুল, প্রাইমারি স্কুল, হ্যাঁ, এটা হচ্ছে কালিকাপুর প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ
সেই প্রাথমিক বিদ্যালয়ের আমি তোমাকে দেখছি সন্ধ্যা থেকে তুমি এই যে এই অবস্থায়, অর্থাৎ হচ্ছে যে এই যে গ্রিলের উপরে এইভাবে বসেই আছো একা একা, এবং এখানে আশেপাশে কিন্তু লোক নাই, তুমি একা আছো, তুমি বাড়ি যাচ্ছ না, কেন যাচ্ছ না?
হ্যাঁ, আমি সকালে যাব, আমি এত রাতে একা একা
তাহলে এতক্ষণ তুমি কি করবে?
এখন কি করবো? ওই হাসপাতালে যাই বসে থাকবো, না শুয়ে থাকবো।
তো তাহলে হাসপাতালে গিয়ে বসে থাকবে?
হ্যাঁ,
তাই হাসপাতালে বসে থাকো, সমস্যা নাই। আর তুমি রাতে খাওয়া দাওয়া করছো?
ওখানে যাবো আন্টিরা এখানে। আমি না সকালে বাসায় দেখাবো।
কিন্তু তুমি এখন সন্ধ্যার সময় কেন বাড়ি যাচ্ছ না?
আমি এখন এত রাতে কিভাবে যাবো?
তুমি তো আসছো 8টার দিকে এখানে।
ওই তো এখান থেকে কিছু ওষুধ নিয়ে তারপরে যাবো।
তুমি একা নামছো, ওষুধ এখানে নামছো, তোমার ইয়া ইয়া তোমার এই যে কি গোপালপুর রাজাপুরে কি ওষুধ নাই?
জি না, ওটা মেলে না, বুঝছেন, ওটা মেলে না, ওই অনেকগুলাই আছে।
হ্যাঁ হ্যাঁ, কি ওষুধ? তোমার কি সমস্যা?
আমার ওই যে মনে করেন যে মাথার ওষুধ, আর ওই যে মেন্সের ওইটা, আর ওই যে সাদা সিরাপের।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘর থেকে বেরিয়েছো কবে?
আমি বের হয়েছি মনে করেন যে আমার যে ছোটো মা ছিল, আমার ছোটো মা বলছিল ওই যে নাজমা আপুর কাছে ব্লাউজ বানাইতে দিয়েছি, তারপরের দিন বেরোইছি।
তাই। দর্শক, আমি যদি বলি যে তোমার নাম কি বললো?
বিউটি।
আমি যদি বলি যে বিউটি, এই বিউটি হচ্ছে একটু মানসিক প্রতিবন্ধী মনে হচ্ছে বা মানসিক ভারসাম্যহীন হচ্ছে, একটু মানসিক, অর্থাৎ তিনি একটু সমস্যা আছে।
হয় হয়, একটু সমস্যা আছে, আমি নিজেও বুঝতেছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার যে একটা মানসিক সমস্যা আছে তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে তুমি যে ঘর থেকে বেরোয়েছে যে এত রাত্রে একা একা বসে আছে যে এখানে যে কালিকাপুর যে মাঠে, অর্থাৎ মাঠের পাশে যে কি একটা যে বাউন্ডারি ওয়াল, তার এখানে তুমি বসে আছো অনেকক্ষণ ধরে। তুমি তোমার বাড়ির লোকজন কি তোমার জন্য চিন্তা করছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে বাসায় চলে যাবো।
করছে? তো তুমি বাড়ি যাবে না? তো সকাল হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তুমি সকালে বাড়ি যাও, ভালো কথা। রাত্রে খেয়েছো?
আমি খাইছি, কলা পাউরুটি খাইছি।
খাইছো? কে খাওয়াইছে?
ওই এক আঙ্কেল খাইছি,
এক আঙ্কেল খাওয়াইছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো তুমি গতকাল কোথায় ছিলে?
ওই নাটোরেই ছিলাম।
নাটোরে ছিলে। তো এখন বাড়িতে কে কে আছে তোমাদের?
খালি আব্বু আছে, আম্মু মারা গেছে, আর কেউ নাই। আর আছে।
হ্যাঁ, তোমার বাচ্চা কই থাকে?
আর বড় আপুর এই যেখানে
তোমার বাচ্চা যে আছে একটা বললে মেয়ে না, কোথায়?
এখানেই থাকে।
শ্বশুরবাড়ি?
হ্যাঁ হ্যাঁ, দেয় না তো।
কাচুটিয়া।
আরেকদিন গেছিলাম, যাওয়ার পর ওই যে আমার সাথে মারামারি লাগাই দেয়, সেই কোপ দিয়ে কাটতে আসছিল, আর যায়নি।
ও আচ্ছা। দর্শক, যেটা মনে হচ্ছে যে সে আসলে পারিবারিকভাবে সে অনেক অশান্তিতে থাকার কারণে সে মানসিক ভারসাম্য হারিয়েছে এবং তার মেয়েটা যে ছোট মেয়ে 3 বছর বয়স, সে তার 3 বছর বয়স, 3 বছর বয়স, সে তার শ্বশুর বাড়ি অর্থাৎ এটা হচ্ছে যে কাচুটিয়া না, কাচুটিয়া থাকে।
সারাসারি হয়। জি,
তো আসলে জানি না তার উদ্দেশ্য এখন কি, সে কোথায় যাবে। তবে এরকম যদি ঝুঁকিপূর্ণভাবে অবস্থা একজন মহিলা যে রাত্রে থাকবে বা ঘুরে বেড়াবে, এটাও ঠিক নয়।
কাল সকালে বাসায় যাবে।
মানসিক ভারসাম্যহীন এই নারীকে তার বাবা বা আত্মীয় স্বজন যদি মনে হয় যে তাকে ফিরিয়ে নিয়ে একটু ট্রিটমেন্ট করলে মানুষ সুস্থ হবে, খুব বেশি যে মানসিক ভারসাম্যহীন এরকম মনে হচ্ছে না। আমরা চাইবো যে এই নারীকে উদ্ধার করে তার পরিবার বা আত্মীয় স্বজন অন্ততপক্ষে পাবনা মেন্টাল হসপিটালে ভর্তি করে সুস্থতার মানে দিকে আনার জন্য। কারণ কি যে আমি মনে করি যে খুব বেশি যে মানসিক যে মানে সে বা অসুস্থ এরকম মনে হচ্ছে না। তবে তাকে এখনও সুযোগ আছে তাকে ভালো করার, এবং আমরা মনে করি যে এই ভিডিও পাওয়ার পরে রাজাপুরের যে শহীদ মোড়ের লোকজন আত্মীয় স্বজন রয়েছে বা কাচুটিয়া তার শ্বশুরবাড়ির অঞ্চলে যারা রয়েছে তারা অবশ্যই এই বিষয়ে মানে দেখবে এবং খেয়াল রাখবে এবং এই নারীকে যেন উদ্ধার করে দ্রুততার সাথে যেন মানসিক হাসপাতালে ভর্তি করে এবং ট্রিটমেন্ট নেয়, এবং আশা করি যে তিনি সুস্থ হয়ে যাবেন। তো আমি ওনার নিরাপদ মানে রাত্রি নিরাপদে থাকার জন্য আমি অনুরোধ করবো যে সামনে আমিনা হসপিটাল রয়েছে। দর্শক, আমি যদি বলি যে এখানে আমিনা হাসপাতাল আছে ঠিক বাইপাসের এখানে। যদি বলি যে অনেকে রাত্রে ভয় পেয়ে যাবে যে এটা বড়ই গাছ, বড়ই গাছের নিচে কোনো ভূত আছে কিনা, দূর থেকে তাই মনে হবে, কারণ নিরিবিলি অবস্থা। দেখেন দর্শক যে অনেকটা ভূতের মধ্যে। আমিও ভাবছিলাম যে ঘটনা কি এরকম বড়ইতলায় কোনো বিষয় আছে কিনা, যদিও একটু বিষয়টা এরকম কষ্টের যে একজন নারী একা কীভাবে বসে থাকাটা। তবে যেহেতু এখানে আমিনা হাসপাতাল আছে, আমরা মনে করি যে আমিনা হাসপাতালের ঠিক গেটের কাছেই এই আমিনা হাসপাতাল, এই গেটের এখানে আমরা অনুরোধ করব, আমি নিজেই বলে যাব যে এই নারীকে যেন একটু দেখে শুনে রাখে, তারা রাত্রে গার্ডের দায়িত্ব রয়েছে। তো আমরা চাইবো যে এই নারী যেন নিরাপদে রাত্রে থাকেন এবং তার পরিবারের কাছে ফিরে যায়। ঠিক আছে, তা ঠিক আছে, তা আপনি চলে যান। আমার সামনে এই যে আমিনা হাসপাতাল, হ্যাঁ চলে যান। আসসালাম, চলে যান আমিনা হাসপাতালের ভিতরে যান, গিয়ে আপনি ওখানে বসেন, ঠিক আছে? আর রাত্রে বেরোবেন না, সকালে উঠে আপনি আপনার ইয়ে চলে যাবেন রাজাপুরে, আমরা না দেখি। আচ্ছা, এইটা একটু শোনেন, একজন মহিলা সে একটু মানসিক ভারসাম্যহীন, হ্যাঁ আপনি অনুরোধ করবো ওনাকে একটু ভিতর রাখেন, হ্যাঁ।